জুমার দিন উপলক্ষে অনেকগুলো আমলের কথা আছে আমরা যে খুব একটা আমল করি না এটার মজমাতে অন্তত এক দুইশো তিনশো হাত তো উঠার কথা আছিল যে হ্যাঁ জুমার চার পাঁচটা আমল তো একটা না কইয়ালেতে কারণ যেতে আমল করবে তো করতেও পারবে তাহলে বুঝা গেছে আমল না মুসলমান শুধু আজকে ওয়াজ টুয়াজ হবে না আগে ওয়াদা করতে হবে আমি যে আমলগুলোর কথা বলবো এগুলো সারা জীবন করতে হবে যে তারা নিয়ত করবেন সত্যি সত্যি নিয়ত আল্লাহ দেখায় দেখে এখানে মিছা কথা তো হবে না কোরআন দিসের কথা শুনতে আসছেন সত্য কথা বলবেন না ইনশাল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন আমি মাত্র পাঁচটা আমলের কথা বলবো অনেক আমল আছে জুমার দিনের যেমন জুমার দিনের মেইন আমল প্রধান আমলটা কি বলেন তো জুমার নামাজ পড়া পুরুষরা এটা হলো জুমার দিনের কোন আমল মেইন ওইটা আমি বলবো না আমি আলহামদুল্লাহ আপনারা পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন এই পাঁচটা আমল এগুলা করতে কোনো পয়সা করে খরচ হবে না ইনশাআল্লাহ পয়সা খরচ হলে আবার বাঙালি চিন্তা করে নিয়ত করবো কি করবো না পয়সা লাগবে না বিনা পয়সা করতে পাবেন অনেক বেশি কষ্ট হবে না যারা নিয়ত করবেন যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলেন আচ্ছা নামান এক জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হল দূর করে আমল কিসের আমল

আমার প্রতি বেশি বেশি করে দূর প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো কারণ তোমরা যে পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরিস তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরুৎ পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস্তা আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিন আসলে বেশি বেশি করে দূর পাঠ করবা দূর হলো নবী জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসূল সাল্লাল্লা সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসল্লাহ আলাইহি আমরাত সাল্লাল্লাহু আলাইহি আসরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করে একবার নবীর জন্য দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাযিল করে সুবহানাল্লাহ কয়বার রহমত নাযিল করে সুবহানাল্লাহ রহমত নাযিলের মানে বুঝেন 10 বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম 10 বার আপনার জীবনে রহমত আল্লাহ তাআলা নাযিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তাআলা করবেন যদি আপনি একবার দূরদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তারা রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন আল্লাহ। অতএব জুমার দিনে দূর করে পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দূর পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দুরুদ পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তো আমল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাআল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারে সেই জন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে সন্ধ্যা মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দুরুদের আমল দুরুদ পড়তে কি পয়সা খরচ হয় ভাই অনেক বেশি কষ্ট খরচ কষ্ট হয় দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ হল দূরদ ইব্রাহিম ওয়া আলা আলী মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ورجبنا إن شاء الله এই দূরত ছাড়া অন্য যে কোনো দূরত পড়তে পারে না সবচেয়ে সংক্ষিপ্ত দূরত সাল্লাহ আলু সাল্লাম পড়লেও চলবে আল্লা আমাদেরকে আমল করার তফিকটা আঙ্ক তাহলে জুমার দিন উপলক্ষে একটা আমলের কথা জানলাম সেটা হলো দুরুদ পাঠের আমল করবো নাম্বার দুই জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলোর গুলার সবগুলার উঠে মসজিদের দিকে পাঠাই দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লাম বলেছেন অফদৌল সলাওয়াতি অফদালু সলাওয়াতে আইন দা লফ সলাতুল ফজরি মাল জামাআতি ইয়াম আল জুম আহা যত নামাজ আছে ওয়াকতিয়াহা এই ওয়াক্তিয়া পাছপ্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হল জুমার দিনে ফজলুল নামাজ পুরুষরা জামাদের সাজে পড়লে এটা হল আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনি জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কিন্তু শুক্রবারে ফজরের ফজর নামাজ পড়াটা অন্য দিন ফজর চেয়েতে বরং আরো কঠিন হয় কেন কঠিন হয় কারণ শুক্রবারে অফিস আদালত থাকে না দোকানপাট থাকে না আপনার স্কুল মাদ্রাসা থাকে না যার কারণে আমরা মনে করি শুক্রবারে সকালে তো একটা লম্বা ঘুম দেওয়া যাবে বিদায় বিশ্ববার রাত্রে শুতে শুতে একটু দেরি করি সবাই শোন ফজর নামাজ অনেকে জামাদের সাথে আর পড়তে পারেন এই জন্য ভাইরা আমার শয়তান জানে কোন আমল করলে আমরা লাভবান হয়ে যাবে এই জন্য সে উঠে যেন করতে না পারি চক্রান্ত করে এর জন্য জুমার দিনে ফজর নামাজ পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এক দুই দুই নম্বর আমল গেল। তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল। সেটা হলো তিন নম্বর। সেটা কি? নবী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাক্কারায়াউমাল জুমআতি যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বোরের ঘুম থেকে উঠবে ও যে ফজল পড়বে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে জুমার দিনের জন্য এবং ওয়ামাশা মসজিদ মিয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়দানা মিনাল ইমামি ওয়া লম ইয়ালঘু ইমামের খুব কাছা কাছ গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছা কাছে গিয়ে বসবে এবং খুতবা শেষ হবে নামাজ শেষ মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়বে কুরআন তেলাওয়াত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে চুপচাপ খুতবা শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারো বলি চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সফলতা তাকে দান করবেন প্রতি কদমের বিনিময়ে তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহার পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই অনেক মুহাদ্দিস এবং অনেক হাদিস বিশ্লেষক ওলামায়ে কেরাম বলেছেন কোরান হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চেয়ে কোনো ফজিলতপূর্ণ আমল আর একটা নাই মানে এত বিপুল পরিমাণ সওয়াবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ ওয়াদা করেন নাই তাহলে জুমার দিনের আমলটা করব তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর তো মসজিদে পড়বেই এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইবামের কাছাকাছি গিয়ে বসে খোদবাস শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা আত্মওয়ার জেগি রাজকারীতে মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময় এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল এবাদত করা সহজ কথা না এটার সবলতা দান করবেন প্রতি কদমের বিনিময় আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কর তাহলে মোট কয়টা কথা বললাম তিনটা আমল ফজর নামাজ সাথে পড়া কোনটা আগে আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মর্সিদি গিয়ে ইমামের কাছাকাছি গিয়ে বসা এবং কোন অনর্থক কাজ না করা মনে থাকবে তো ইনশাআল্লাহ নাম্বার চার সুরে কাহাফ তেলাওয়াত করা কোন সুরা তেলাওয়াত করা এমন একটা সময় আমরা আসি ভাইরা কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম আলাইহি সাল্লাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হল কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হয়তো মিথ্যা বা বাদি যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিকই না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কে যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাকে হেফাজত করা এটা চারটি খানি কথা না নবী করিম সাল্লাম বলেছেন যে শেষ জমানাতে কেমতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা রকম সময়ে আল্লাহ তালা আমাদেরকে আমাদের আমলকে মুক্ত আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরা কাহাফ সুরা কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরে কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সুরাত তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফেতনার সময় মানুষ দাজ্জালের ফেতনা দাজ্জালি পনার ফেতনা পড়ব আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাপের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে ফেতনা থেকে বাঁচাবেন এই ওয়াদার মিসালাম করেছে এই জন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইংসা চেষ্টা করব তো ভাইরা আমার সুরা কাহাফটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওয়াত করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে ত্রিশ মিনিট লাগবে চল্লিশ মিনিট লাগবে এর বেশি লাগবে না তাহলে জমা তেলাওয়াত তো ফেসবুকের এই এই যুগে যুগে ইউটিউবের আমাদের দিনদার ভাইরা যারা পছত্তর নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরআনকে আমরা সময় দিতে পারি না অথচ ওয়াকাল আ রসুল ইয়া রবী নাকমে তখাদু আদাল কোরআন মেহজুর কেয়ামতের দিন কিন্তু আল্লাহর রসূল আল্লাহর সামনে নালিশ করবে রে যে আল্লাহ আমার জাতি এ কোরানকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরানকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরানকে তারা সময় দেয় নাই এই কোরআন কথা তারা শোনে নাই মানে নাই এ মান আনে নাই এ নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরান পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরান পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মুস্তিমিল্লাত গোটা দুনিয়াতে দেখবেন যে কোরান পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হল স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাত করার সময় আমাদের হাতে তো সপ্তাহের অন্য দিন আপনি তেলাউত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সূরা কাফটা তেলাওয়াত করেন তেলাওয়াত তো সারা সপ্তাহের কিছুটা হইলো আপনি রশদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাওয়াত করা উচিত চেষ্টা করব তো ইনশাআল্লাহ সূরা কাফ তেলাওয়াত করতে তাহলে কয়টা আমল গেল কথা 4টা প্রথমটা কি গেল দুরূদ শরীফ দ্বিতীয়টা ফজর намаজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তমভাবে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপকাছা কাছে গিয়ে বসে খুতবা শোনা অনর্থক কাজ না করা 4 নম্বর সূরা কাহফ তেলাওয়াত করা 마শাআল্লাহ আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাআল্লাহ 5 নম্বর হলো জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা বলেননি হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষকরাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমার নামাজের আগের পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরের থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে হয় আল্লাহর আল্লাহ মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়ায় মাসগুল হয়ে যায় দোয়ায় মগ্ন হন যারা বিশেষ করে মক্কামদিনে যাওয়ার তফিকইসে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়ায় মাসগুলো হয়ে গেছে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না যার কারণে আমলটা আমাদের হয় না জুমার দিন সারা আপনি দোয়া বেশি করে স্পেশাল ভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে এই পাঁচটা আমল হলো এই পাঁচশোটা আমল প্রত্যেক জুমা আমরা করার চেষ্টা করব দূরত বিশেষ করে পড়া জুমার দিন পুরুষরা ফজর নামাজ জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক সুবিশ্বদ্বারে তাড়াতাড়ি সহায় দিবেন ছেলেদেরকে যেন তারা ফজর নামাজ জামাতের সাথে পড়ার সহায় আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন আপনার মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদে ওই যে তাড়াতাড়ি আসবেন জুমাত নামাজে সবার কাছাকাছি যাবেন গোসল করবেন পায়ে হেঁটে আসবেন এগুলো করবেন এবং সর্বশেষ হল দোয়া করবেন দিনভর বিশেষ করে সূর্য ডুবা আগে আগে আমল করবো তো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ